আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস 27 জুলাই রবিবার। ঢাকা বিভাগ, সকাল মেঘলা, হালকা বৃষ্টি শুরু, দুপুর বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা, সন্ধ্যা আংশিক মেঘলা, আবহাওয়া শান্ত, তাপমাত্রা 26 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগ, রাত থেকে বৃষ্টিপাত শুরু, সকাল ও দুপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা, সন্ধ্যা থেকে হালকা বৃষ্টি থাকতে পারে, তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ, ভোর থেকে বৃষ্টিপাত, দুপুরে দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টি, বিকেলে ও রাত্রে আকাশ মেঘলা, তাপমাত্রা 26 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ, সকালের দিকে আকাশ মেঘলা, দুপুরে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সন্ধ্যার দিকে আবহাওয়া শান্ত, তাপমাত্রা 26 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ, সকালের দিকে বৃষ্টি, দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বিকেলে মেঘলা, রাত শান্ত, তাপমাত্রা 25 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, সকাল মেঘলা, বৃষ্টি হালকা, দুপুর বৃষ্টি বৃদ্ধি পেতে পারে, সন্ধ্যায় সামান্য বৃষ্টিপাত, তাপমাত্রা 25 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস।
Yeah.
ময়মনসিংহ বিভাগ, সকাল থেকে হালকা বৃষ্টি, দুপুরে দমকা হাওয়া ও বজ্র বৃষ্টি সম্ভব, রাতের দিকে আবহাওয়া উন্নতি, তাপমাত্রা 25 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস। উপদেশ: ছাতা ও বৃষ্টির উপযোগী পোশাক ব্যবহার করুন, বজ্রপাতের সময় খোলা মাঠে না থাকুন, জলাবদ্ধতা ও রাস্তা ভিজে থাকায় সাবধানে চলাচল করুন।